ও বাবা, কি বাবা, শালার মাল সত্যি তো ভালো, গোডাউনে সবই তো বোঝাই মাল। ও মা গে, ও মা মাল, শালা সাংঘাতিক জিনিস, শালা ভালো জায়গায় পড়ে গেছে। চলে যাক টাকা, কোনো দুঃখ না। হ্যাঁ থাক টাকা। বেশ, মাল একে একে দেখবো নাকি ভাই? যেটা ভালো হবে চেক করার পর নেবো তো নাকি? চেক করে যেটা ভালো হবে। আচ্ছা, ও পেলাম যদি তোমার দেখা শীতল নদীর বাঁকে, আমার গলার মালা কান পরাতে সাজাগে গো। শুনো শুনো সুন্দর কন্যা গো, শুনো শুনো সুন্দর কন্যা গো। ও পেলাম যদি তোমার দেখা শীতল নদীর বাঁকে, আমার গলার মালা কান পরাতে সাজাগে গো। শুনো শুনো সুন্দর কন্যা গো, শুনো শুনো সুন্দর কন্যা গো। ইদ্রিস, মা গুগলি মুখী মাল কিন্তু সেক্সি মাল হবে। এর যদি গোডাউন ভালো হয় প্রথম রাতেই ছেলে হয়ে যাবে। ইদ্রিস এসো এসো মা, ধরো উঠো। সত্যি মাল, ও মাল রে, ও মাল, শালার টাকা চলে যাক টাকা।
বলছে এই
দাঁড়াও, প্রশ্ন করার আগে তোমাকে আমি ঘুরি দেখবো, তারপরে চারিদিকে ঘুরি দেখবো। দাঁড়াও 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 দাঁড়াও, লড়ো না। গোডাউনটা দেখিলি আগে নাকি রে ভাই, তারপরে শাটারের মাপ দেখবো। ইদ্রিস হাত সরাও। সত্যি আহা আহা, দাঁড়াও
এই কি দেখছো?
দাঁড়াও, সব দেখিলি।
কি ব্যাপার, এত গ্যাস কেন?
ফক ফক। পেদেছি, পেদেছি।
হ্যাঁ?
পেদেছি।
ও, মুতেছো? মুতেরই গ্যাস। তোমার নাম কি সোনা? তোমার নাম?
আমার নাম?
হ্যাঁ?
আমার নাম ববিতা। এই, তুমি কি করতে এসছো?
আমি তোমাদেরকে দেখতে এসেছি, করবো।
তোমার মুখটা কই?
তোমাদের কি করার লেগে এসেছি।
করার লেগে এসছো, কি করবা?
বিয়ে করবো।
বিয়ে করবা? তো তোমার মুখটা কই?
ও, মুখ দেখতে পাচ্ছ না?
না।
নিচের দিকে হাত দাও, মুখ দেখতে পাবা, দেখো। হ্যাঁ, হ্যাঁ, হাত দাও।
এটা তোমার মাথা?
হ্যাঁ, মাথা।
তো তোমার মাথায় চুল কই?
ও, মাথার চুল টাইফয়েড হয়ে উঠে গেছে।
আ?
হ্যাঁ।
উঠে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, এই মাঝখানে ফাটা কেন?
হ্যাঁ? ও ফেটে গেছে, ওটা মুখ।
এটা মুখ?
হ্যাঁ।
আঙুল ভর দেবো?
হাত দিও না, দাঁত নাই, কামড় লাগবে। এ হারামজাদি কানা। ওই জন্য শালার মাল গোডাউনে বুঝাই।
ইয়ারে কেউ ভালো না, আমি ভালো, আমাকে বিয়েটা করো।
আসলে তুমি সেক্সি মাল যে।
তা হাত দিচ্ছ হয়।
ও, আরে। বসো, বসো, হ্যাঁ?
এদেরকে করবে না, আমাকে।
না, না, তোমাকেই করবো, তুমি মাল ভালো যে।
আমার কিছু হচ্ছে।
একটা দেখা যায়, শালার মাল মনে হয় এরকমই মাল, এই জন্য মাল গোডাউনে বুঝাই। চালাও মামা। মাল দেখবে একে একে, চিন্তা নাই। এই মালটা দেখি, এই মালটা দেখি। কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা ঘরেতে বসিয়া, হাই গো, বসে থাকো তুমি কাহারো লাগিয়া, বসে থাকো তুমি কাহারো লাগিয়া। কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা ঘরেতে বসিয়া, হাই গো, বসে থাকো তুমি কাহারো লাগিয়া, বসে থাকো তুমি কাহারো লাগিয়া, বসে থাকো তুমি কাহারো লাগিয়া। এই মাল ভালো, ভালো তো? এইটাই হবে, এইটা। ওরে আমার, এই মালটাই হবে বলছি ভাই। চাচা, আমি যদি না পারি তুমি লিবা, চিন্তা নাই। এখানে, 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 এই জায়গায় দাঁড়াও। দাঁড়ান, মামা, মামা দাঁড়ান, এর মাপ নেবো 36 আর 32। কি ব্যাপার? বলছি তোমার মাপের, তোমার সাইজ জানা আছে? সাইজ? ব্লাউজ কুচকুচ কিনতে হবে তো নাকি? হ্যাঁ? না, বিয়ে করার আগে কাপড় চোপড় কিনবো তো। বলছি খেপি, তোমার নাম কি?
নেহা।
কি নরম বে শালা, মেয়ে ছেলে কি নরম বে, শালা পাউরুটির মতো নরম। তোমার নামটা কি?
নেহা।
দাঁড়াও, তোমার গোডাউনটা দেখি, ছেলে হবে কি দেখি আগে, দাঁড়াও। আহা, ও মা, মা গো, ভালো জিনিস। তোমার নাম কি বললা? নেহা। নি, নি, আ, হা। নি, ই, হা, নেহা। বাহ। তোমার দাদার নাম? তোমার দাদার নামটা কি?
অশোক কুমার।
বাহ, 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 সুন্দর নাম।
বলছি, চুলকে দাও না।
ও, তোমার চুলকানি ব্যারাম আছে? ও। ও মা, দাঁড়াও।
চুলকে দাও না।
শালা, শালার গোডাউনে একটা, হ্যাঁ, দেবো, কাল দেবো, কাল দেবো। বগলে দেবো নে। বসো মা। ও মা, তুই বস মা। শালা একটা মুখ বেলে পুঙায় আঙুল ভরে দিচ্ছে। আর একজনে বলছে, "চুলকি দাও।" এ শালিকে বিয়ে করলে তিনখানা জেসিবি কিনতে হবে চুলকাবার লিগে। থাক, এ শালার মাল সব গোডাউন পচা মাল। এ মাল চলবে না। হ্যাঁ, হ্যাঁ। এ বস, এদিকে যা। কোথায় তোমার বাড়ি কন্যা? কোথায় তোমার ঘর? ওগো, কি নামে তোমার মাতা পিতার, কি নাম তোমার? কি নামে তোমার মাতা পিতার, কি নাম তোমার? কোথায় তোমার বাড়ি কন্যা? কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার? কি নাম তোমার মাতা পিতার কি নাম গো মা?
উমর বাসার কন্যা আমি মনিরা সুন্দরী, কি কারণে আইলে হে তাই জিজ্ঞাসা করি, ওগো, কি কারণে আইলে হে তাই জিজ্ঞাসা করি।